এক গ্রামে এক বৃদ্ধা নারী বাস করতেন, আম্মা। তার জীবনের সম্বল ছিল সামান্য, কিন্তু হৃদয়ে ছিল শান্তি, মুখে এক চিরস্থায়ী হাসি। একদিন সকালে তার প্রিয় মুরগি পপ্পি হঠাৎ একটির বদলে দুটি ডিম পেড়েছিল। আম্মা বিস্ময়ে তাকিয়ে বললেন, দুটি ডিম? এই যে এক আকাশ শান্তির বার্তা। তার চোখে জল চিকচিক করল। একটি ডিম তিনি নিজে রান্না করলেন, আর একটি নিয়ে গেলেন বাজারে। তিনি কিছু চাইলেন না, শুধু সামান্য এক মুঠো চাল আর এক টুকরো গুড়। দিন যেতে লাগল। পপ্পি প্রতিদিন ভোরে পেড়ে দিত দুটি করে ডিম। পুরো গ্রামে ছড়িয়ে পড়ল এই ছোট্ট আশ্চর্য খবর। লোকেরা উৎসাহ দিল, দুটোই বিক্রি করো, আরও খেতে দাও, তিনটা ডিম দেবে, ব্যবসা করো, 10টা মুরগি নাও। আম্মা শুধু হাসলেন, তার মুখে এক গভীর শান্তির ছায়া। তিনি বললেন, একটি আমার জন্য, আর একটি কাউকে দেওয়ার জন্য, এটাই আমার জন্য যথেষ্ট। তিনি সেই বাড়তি ডিম কখনো গরিবের ঘরে দিয়ে আসতেন, কখনো স্কুল ফেরত ক্লান্ত শিশুদের হাতে তুলে দিতেন, আবার কখনো কারো দরজায় রেখে আসতেন নিঃশব্দে, একটি দয়া, নিঃস্বার্থ ভালোবাসা। শুধু ডিম নয়, তিনি দিতেন আশ্বাস, আশীর্বাদ আর ভালোবাসার ছায়া। লোকেরা এখন তাকে ডাকত ডিমওয়ালী আম্মা, ভালোবাসা মিশ্রিত এক নামে। তারপর এল বর্ষাকাল। প্রকৃতি যেন রুষ্ট হল। বৃষ্টি দিনের পর দিন, নদী উপচে পড়ল, ফসল ভেসে গেল, ভাঙল কুঁড়েঘর, কেঁদে উঠল মানুষ। কিন্তু পপ্পি থামল না। প্রতিদিন সে পারত দুটি ডিম, আর আম্মা সেই ডিম সচেতনভাবে সংরক্ষণ করতেন, সিদ্ধ করতেন, আচার বানাতেন, আর নীরবে বিলিয়ে দিতেন যাদের চুলায় আগুন নেই, যাদের চোখে ছিল শুধুই অনাহার। তিনি কিছু চাইলেন না কখনো, চাইলেন না কৃতজ্ঞতাও। একদিন এক বৃষ্টিস্নাত বিকেলে কয়েকজন গ্রামবাসী এসে জিজ্ঞেস করল, আম্মা, তুমি আরও বিক্রি করতে পারতে, আরও টাকা উপার্জনের সুযোগ তো ছিল, কেন নিলে না সেই সুযোগ? আম্মা তাকিয়ে রইলেন নিঃশব্দে। তারপর মায়াভরা চোখে বললেন, কারণ সত্যিকারের সুখ টাকার হিসেব নয়। সুখ মানে যা আছে তাকে ভালোবাসা, আর যখন সময় আসে তা অন্যের সঙ্গে ভাগ করে নেওয়া। আমি শুধু রেখেছি যতটুকু আমার প্রয়োজন, বাকিটা ছিল আল্লাহর দান, যেটা আমি পৌঁছে দিয়েছি যাদের দরকার। পাশেই ছিল পপ্পি। আম্মার পায়ের কাছে গা ঘেঁষে বসে পড়ল, তার মুখে যেন প্রশান্তির এক নরম হাসি। সেই নীরব সম্মতি যেন বলে দিল, এটাই সত্যিকার সুখ। শেষে যা রইল, সুখ মানে সবকিছু জমানো নয়, সুখ মানে যা আমাদের আছে তাইকে ভালোবাসা এবং ভাগ করে দেওয়া। যখন আমরা অন্যকে তুলি, আমরাও নিজের ভিতর উঠে দাঁড়াই, আর একসাথে আমরা ধনী হয়ে উঠি, মমতায়, শান্তিতে আর ভালোবাসায়। এই গল্প শুধুই ডিমের গল্প নয়, এই গল্প নিঃস্বার্থতা, শান্তি আর মানুষকে মানুষ হিসেবে ভালোবাসার গল্প।